সুন্দর মেশকো আম্বরের গন্ধ যা আমরা জীবনও পাইতাম না। এইভাবে গোসা দিয়া নিজের দেহের মধ্যে সাহাবায়ে কেরাম লাগাইতো। আম্মা জান আয়েশা, আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা বলে, হুজুর হুজুর গো, আপনি নবীজির এই পাঞ্জাবি মুবারক, জুব্বা মুবারক যেই দেহের মধ্যে লাগছে, আমি খাদিজা যেই সময় মারা যাব ওই সময় জুব্বা দিয়া আমি খাদিজারে আপনি কবর দিবেন, আপনি আমার কাফনের কাপড় হিসেবে ব্যবহার করবেন। আপনি নবী ওয়াদা দেন, আপনি রাজি আছেন না? না। জোরে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যুবকেরা সকলে আওয়াজ দিয়া, এমন মরণ মাওলা তুমি।
কাউরে দিও
আমার এই দিক থেকে আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবারা আওয়াজ দিয়া বলবেন, এই দিকে চোখ থাকেন, এদিকের আওয়াজটা শুনতে চাই, ডান দিক থেকে শুনতে চাই। এমন মরণ মাওলা তুমি, মাশাআল্লাহ, এই দিক থেকে এমন মরণ মাওলা তুমি, গুনাহ হতে তোমার কাছে চাইতেছি পানাহ মাবুদ, গুনাহ হতে তোমার কাছে চাইতেছি পানাহ, এমন মরণ মাওলা তুমি। না, যুবকদের তো এটা কমন পড়ার কথা, যুবকেরা তো আওয়াজ দিচ্ছে না। এমন মরণ মাওলা তুমি, গুনাহ হতে তোমার কাছে চাইতেছি পানাহ মাবুদ, গুনাহ হতে তোমার কাছে চাইতেছি পানাহ, এমন মরণ মাওলা তুমি, যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনারা হয়ে পর, ঠিক কিনা বলেন? যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথা আপনারা হয়ে পর, যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমি জেলখানাতে সব যাবে পালায়। মাবুদ শেষে দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, বলেন শেষে দেখাটা
মা বাবা সন্তানেও দেখে
দেখে না, এমন মরণ মাওলা তুমি। না, আওয়াজ দেয়া বলেন সকলে, এমন মরণ মাওলা,
তুমি কাউকে দিও।
যে মরণ লাশ হলে কেউ চায় না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে, ঠিক না বলেন? যুবক, তুমি রাস্তার মধ্যে মারা গেছো, মাথা নাই, গোসল দেওয়ার জন্য কেউ আসবে না, হাত নাই পা নাই, বিভৎস অবস্থার।